দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজকেই নবান্ন অভিযান। নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চ। আজ তারা নবান্ন অভিযান করবেন এবং নবান্ন অভিযানকে ঘিরেই কড়া নিরাপত্তা ব্যবস্থা পুলিশের। শহরে ঢোকার সব রাস্তায় নজরদারি, বিভিন্ন জায়গায় করা হয়েছে ব্যারিকেড, প্রচুর পুলিশ বাহিনী নামানো হয়েছে, নিরাপত্তায় কোনো রকম কোনো খামতি রাখা হচ্ছে না। আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে নবান্ন অভিযানের ডাক। আর নবান্ন অভিযানের আগেই কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা নবান্ন চত্বর। বিভিন্ন জায়গাতে মিছিল আটকাতে পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে। আগেই যদিও এই অভিযান নিয়ে পুলিশের তরফ থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। আমরা এই মুহূর্তে হাওড়া ময়দান আপনাদেরকে নিয়ে যাব সরাসরি, সেখান থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, যে ছবিটা তোমার কাছে দেখতে চাইবো যে নবান্ন অভিযান কিছুক্ষণ পরেই শুরু হবে, ছাত্র সমাজ সংগ্রামী যৌথ মঞ্চ তাদের তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই নবান্ন অভিযানের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। তুমি যেখানে রয়েছো সেখানে এই নবান্ন অভিযান আটকানোর জন্য পুলিশের তরফ থেকে কি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কি ছবি ধরা পড়ছে?
দেখো, সকাল থেকে যে চিত্রটা দেখতে পাচ্ছি যে একেবারে অবিরাম বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যেও নবান্ন অভিযানে যে ছাত্র সমাজ ডাক দিয়েছে এবং রাজনীতি লোকেরাও সেখানে থাকতে পারে এটা পুলিশ জানাচ্ছে যে একেবারেই নিরাপত্তা বলয় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে হাওড়া ময়দান, অর্থাৎ বঙ্গবাসীর সামনে আমি একদম ব্যারিকেডের সামনে রয়েছি। সেই ব্যারিকেডের কাছে দেখা যাচ্ছে যে শালখুঁটি, অর্থাৎ রাস্তায় পিচের রাস্তা খুঁড়ে দুদিকে শালখুঁটি দেওয়া হচ্ছে এবং লোহার বড় ব্যারিকেড করা হয়েছে, যে ব্যারিকেডের নিচে বালির বস্তা দেওয়া হয়েছে এবং ঝালাই করে দেওয়া হয়েছে লোহার এই ব্যারিকেডগুলি, যাতে কোনো রকমভাবে যারা এই নবান্ন অভিযানে যাবে এই বঙ্গবাসী হয়ে সেই জায়গায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য একদম শক্তপোক্ত লোহার ব্যারিকেড করা হচ্ছে। প্রথম ব্যারিকেড যদি ভেঙে বেরিয়ে যাওয়া সক্ষম হয়, দ্বিতীয় একদম মল্লিক ফটকের সামনে একটি স্টিলের ব্যারিকেড করা হয়েছে যেখানে পুলিশ প্রতিরোধ করবে এবং একাধিক জল কামান রাখা হচ্ছে যেখানে কোনো রকম যদি ছাত্র সমাজ ব্যারিকেড ভেঙে টপকে কোনো রকম ঘটনা ঘটায় তাহলে এই জল কামানের সাহায্যে আটকে হবে। তারপর আরেকটা অন্যরকম চিত্র আমাদের ক্যামেরা ধরা পড়লো, দেখা গেল হাওড়া পুরসভার কর্মী এবং হাওড়া সিটি পুলিশ যে বঙ্গবাসী এবং হাওড়া ময়দান চত্বরে ব্যারিকেড করা হয়েছে সেখানে প্রচুর ইট পাথর রয়েছে। এর আগে নবান্ন অভিযানে দেখা গেছে যে ইট পাথর ছুটতে পুলিশের দিকে, তার জন্য পুলিশ একেবারে নিরাপত্তা সতর্কতার জন্য এই ইট পাথর যত ভাঙা জিনিসপত্র আছে বাঁশের ব্যারিকেড সমস্ত সরিয়ে ফেলছে এবং যাতে এই ইটগুলো নিয়ে পুলিশের দিকে নিক্ষেপ না করতে পারে। এবং একাধিক আইপিএস অফিসার সমস্ত জেলা থেকে আইসিরা এবং প্রায় 2100 পুলিশ এই নবান্ন অভিযানের জন্য মোতায়েন করা হয়েছে। র্যাব নামানো আছে, কমব্যাট ফোর্স রয়েছে এবং জলকামান রয়েছে, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখে নিচ্ছে সকাল থেকে, যাতে ছাত্র সমাজের এই নবান্ন অভিযান ব্যারিকেড ভেঙে কোনো মতে যাতে নবান্নর দিকে যেতে না পারে। বিভিন্ন জায়গায় তুমি জানো ব্যারিকেড করা হয়েছে, নবান্নমুখী যেসব রাস্তা রয়েছে। তবে সকাল থেকে চিত্রটা দেখছি একেবারে ময়দান চত্বরে সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। আজকে মঙ্গলাহাট খুব ব্যস্ততম হাওড়া শহর, সেখানে একেবারে শুনশান হয়ে গেছে, দোকানপাট বন্ধ, কোনো গাড়ি যাতায়াত করতে দেওয়া হচ্ছে না, কোনো রকম নিরাপত্তা ঢিলে দিতে চাইছে না হাওড়া সিটি পুলিশ, যাতে আগে যে নবান্ন অভিযান হয়েছে হাওড়া ময়দান, এই ব্যারিকেডেই ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, অনেক নেতৃত্ব এইখানে এসেছিল এবং পরিস্থিতি ঘোরালো হয়েছিল, পুলিশ আহত হয়েছিল, যারা নবান্ন অভিযানে এসেছিল তারা আহত হয়েছিল, লাঠিচার্জ হয়েছিল। কিন্তু এক্ষেত্রে একেবারে এতই পুলিশ দেওয়া হয়েছে যে নিরাপত্তা বিষয়ে পুরোপুরি একবারে জোর দেওয়া হচ্ছে, যাতে এবারে নবান্ন অভিযানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো রকমভাবে যাতে এই ব্যারিকেড ভেঙে যেতে না পারে, একবারে আগাম প্রস্তুতি নেওয়া এবং আগের ঘটনার সাক্ষী হয়ে আগের ঘটনার অভিজ্ঞতা নিয়ে এবারে নবান্ন অভিযান চারিদিকে একেবারে নিরাপত্তা বলয় দিয়ে ঘেরা হয়েছে। প্রচুর পুলিশ কর্মী, পুলিশের কর্তারা, ডিআইজি লেভেলের পুলিশরা সমস্ত মোতায়েন রয়েছে। সকাল থেকে 2টোর সময় অভিযান শুরু হবার কথা, কিন্তু জানা যাচ্ছে বড় মিছিল আসবে, তার কথা মাথায় রেখে নবান্ন অভিযানটা যাতে কোনো রকমভাবে বিঘ্ন না ঘটে বা অভিযানে গিয়ে ব্যারিকেড ভেঙে যেতে না পারে সেই দিকে নজর রাখা। হাওড়া সিটি পুলিশ একেবারে প্রস্তুত রয়েছে। সকাল থেকে সেই চিত্র আমাদের ক্যামেরা ধরা পড়ল।
ধন্যবাদ তোমায় জগন্নাথ সামন্ত। এতক্ষণ সরাসরি হাওড়া ময়দান থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি। ছবি তুলে ধরছি যেখানে নবান্ন অভিযানে কড়া নিরাপত্তা এবং সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু পুলিশের তরফ থেকে করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে, শহরে ঢোকার সব রাস্তাতেই রাখা হয়েছে নজরদারি। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং দেখতে পাচ্ছেন নবান্ন অভিযানে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযানের ডাক, শহরে ঢোকার রাস্তায় নজরদারি, আরজিকর কাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিযান। এবং সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন জায়গা থেকে শহর কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। রাজ্য পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নাগরিক সুরক্ষা আইনের 163 ধারা জারি করা হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশের ব্যারিকেড, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে নবান্ন অভিযানে কড়া নিরাপত্তা ব্যবস্থা পুলিশের, বিভিন্ন জায়গাতেই পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে, কোথাও জল কামান, টিয়ার গ্যাসের ব্যবস্থা করা হয়েছে এই মিছিলকে প্রতিহত করার জন্য।
আর এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নবান্ন চত্বরে নিয়ে যাব, কারণ এই যে নবান্ন অভিযান রয়েছে সেক্ষেত্রে নবান্নে সেখানে আগে থেকেই কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। আমরা এই নিয়েই কথা বলবো সরাসরি। সেখান থেকে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। দুর্গার কাছে যাব। দুর্গা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে সেখানে পুলিশের তরফ থেকে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এই যে নবান্ন অভিযান, নবান্ন সেই চত্বরে পুলিশের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে নিরাপত্তার ক্ষেত্রে, কি ছবি তুমি দেখতে পাচ্ছ?
একদমই তাই। তার কারণ তোমাকে বলে রাখি যে আরজিকর কাণ্ডের জেরে আজকে ছাত্র সমাজের পক্ষ থেকে যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই অভিযানকে ঘিরে কিন্তু পুলিশি তৎপরতা চোখে পড়ার মতো। বলা যেতে পারে এক কথায় যে নবান্ন এবং তার সংলগ্ন অঞ্চলকে পুরোপুরিভাবে র্যাফ, কম্বাট ফোর্স এবং পুলিশের আধিকারিক থেকে শুরু করে পুলিশ কর্মীরা সেটাকে নিশ্চিত নিরাপত্তায় ঘিরে ফেলেছে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় ব্যারিকেড, এমনকি তুমি দেখতেই পাচ্ছ যে এখানে যে কোনো গাড়ি এই দ্বিতীয় হুগলি ব্রিজ থেকে নবান্ন প্রবেশের যে পথটি রয়েছে সেইখান দিয়ে প্রবেশ করার ক্ষেত্রে নাকা চেকিংয়ের সামনে তাদেরকে দাঁড়াতে হচ্ছে। সে বড় পুলিশের বড় কর্তা থেকে আরম্ভ করে নবান্নের যে কোনো বড় কর্তারাই তারা গাড়ি নিয়ে ঢুকলে তাদের প্রত্যেককে আইডেন্টিটি কার্ড শো করতে হচ্ছে। তার সচিত্র পরিচয়পত্র দেখিয়ে তবেই তারা এই জায়গা থেকে তারা এন্ট্রি করতে পারছেন। এবং লোকাল যে সমস্ত মানুষজন, অর্থাৎ নবান্ন চত্বরে বা তার আশপাশে যে সমস্ত মানুষজন থাকে তাদেরও কিন্তু নির্দিষ্টভাবে অ্যাড্রেস বলতে হচ্ছে এবং তারা কোথায় থাকে তার সমস্ত কিছু দেখতেই পাচ্ছ যে সরকারি কর্মচারী যারা, তারাও যখন প্রবেশ করছেন প্রত্যেককে তাদের একটু কার্ডটা দেখিয়ে যান না, একটু কার্ডটা। হ্যাঁ, প্রত্যেকে দেখুন সরকারি কর্মচারীরা এখানে এই জায়গা দিয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেককে কার্ড দেখিয়ে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে যাচ্ছে। অতএব বলা যেতে পারে যে যাতে মাছিও না গলতে পারে এই রকমভাবে প্রস্তুতিটা সেরে ফেলা হয়েছে এবং এটাই হওয়া স্বাভাবিক। তার কারণ হচ্ছে নবান্ন যেহেতু রাজ্যের প্রধান প্রশাসনিক ভবন এবং মুখ্যমন্ত্রী সেখানে বসেন, অতএব সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু এই নিশ্চিত নিরাপত্তার বিষয়টি মাথায় রেখেই কিন্তু প্রায় দুর্গের মতো করে এটাকে ঘিরে ফেলা হচ্ছে, এটা কিন্তু বলাই যায়।
হ্যাঁ দুর্গা, একেবারে আমাদের নজর থাকবে এদিকে। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, এতক্ষণ সরাসরি নবান্ন থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি, এবং নবান্ন চত্বরে সেখানে যে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। এবং আজকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজ ও সংগ্রামী যৌথ মঞ্চের তরফে, বিভিন্ন জায়গাতেই পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা।